Amar Chokhe Dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জেনে নেব ভগবান শ্রীকৃষ্ণের গুরুত্বপূর্ণ কয়েকটি বাণী। ভগবান শ্রীকৃষ্ণের বাণী এবং উপদেশগুলো জীবনের গভীর শিক্ষা ও জ্ঞান লাভ হয়। তার বাণী সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ, যা আমাদের জীবনের ইতিবাচক পরিবর্তন আনতে এবং নৈতিকতা গড়ে তুলতে সাহায্য করে। প্রথম, কর্ম করো, ফলের চিন্তা করো না। ভগবান শ্রীকৃষ্ণ গীতার এই গুরুত্বপূর্ণ বিখ্যাত বাণীটি তার সখা অর্জুনকে উপদেশ দিয়েছিলেন। এর অর্থ হল নিজের কাজের ফলের দিকে মনোযোগ না দিয়ে বা কোনো চিন্তা না করে মনোযোগ দিয়ে নিজের কর্ম ও কর্তব্য পালন করতে হবে। যদি ফল নিয়ে চিন্তা হয় তাহলে কাজের প্রতি মনোযোগ বিচ্ছিন্ন হয় বা হতে পারে। তাই মন দিয়ে সর্বদা কাজ করতে হবে এবং যে ফলই হোক আসুক তা গ্রহণ করা উচিত। কিন্তু না করে ভগবান শ্রীকৃষ্ণের এই গুরুত্বপূর্ণ বাণী মেনে চললে মানসিক চাপ কমে, দক্ষতা বৃদ্ধি পায় এবং সফলতা অর্জন হয়। দ্বিতীয়, সত্য সর্বোৎকৃষ্ট ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সত্যের পথেই জীবনের সাফল্য অর্জন হয়। সত্যই মানুষের প্রকৃত ধর্ম। সত্যের পথ অনুসরণ করলে মন পরিষ্কার থাকে এবং আন্তরিক শান্তি লাভ হয়। যদি কোনো মানুষ মিথ্যার পথে চলে তাহলে তাকে আরও অনেক মিথ্যার আশ্রয় নিতে হয় এবং সবসময় একটা মানসিক চাপ অনুভব করতে হয়। সত্যের পথ অনুসরণ করলে জীবনে আত্মবিশ্বাস ও শুদ্ধতার অনুভূতি হয় এবং জীবন সফল হয়। তৃতীয়, যা কিছু ঘটে তা ভালোর জন্য ঘটে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ ও দুঃখ দুটিকে সমান গুরুত্ব দিতে হয়। জীবনের বিভিন্ন ক্ষেত্রে দুঃখময় মুহূর্তগুলোকে সহজভাবে নেওয়ার এটি একটা গুরুত্বপূর্ণ বাণী। তিনি বলেন, প্রতিটি ঘটনার পিছনে কিছু না কিছু ইতিবাচক কারণ থাকে। আমরা যদি মানুষের জীবনে খারাপ মুহূর্তগুলোকে সহজভাবে নিতে পারি তাহলে কষ্ট কাটিয়ে উঠতে পারবো এবং পরবর্তীকালে পদক্ষেপের জন্য শক্তি পাবো। চতুর্থ, আত্মনিয়ন্ত্রণই প্রকৃত শক্তি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রকৃত শক্তি হলো আত্মনিয়ন্ত্রণ করা। আমরা নিজেকেই নিয়ন্ত্রণ করলে কোনো প্রলোভনে প্রলোভনের কাছে সহজে হার মানব না এবং কোনো নেতিবাচক কাজের প্রতি আকৃষ্ট হব না। আমাদের কাজের প্রতি মনোযোগ রাখতে আত্মনিয়ন্ত্রণ সাহায্য করে এবং সঠিক লক্ষ্যে সঠিক সিদ্ধান্ত নিতে উৎসাহ দেয়। পাঁচ নম্বর, জ্ঞানই সবচেয়ে বড় সম্পদ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে জ্ঞান। তাই সবচেয়ে বড় সম্পদ হলো জ্ঞান। জীবনের বিভিন্ন ক্ষেত্রে সমস্যার সমাধান খুঁজতে এবং একটি সফল সার্থক জীবন গড়ে তুলতে জ্ঞান অপরিহার্য।
ছয় নম্বর, ক্রোধ সকল অশান্তির মূল। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ক্রোধ হলো অশান্তির মূল। ক্রোধ মানুষের জীবনের মনের শান্তি কেড়ে নেয় এবং অনেক ক্ষেত্রে ভুল পথের দিকে ঠেলে দেয়। ক্রোধ নিয়ন্ত্রণ করলে জীবনের অনেক সমস্যার সমাধান সমাধান করা সম্ভব এবং সহজ হয় এবং পরস্পর সম্পর্কগুলো স্থায়ী হয়। ক্রোধ প্রশমিত করলে আমরা শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল জীবন ধারণ করতে পারি। সাত নম্বর, মৃত্যু অবশ্যম্ভাবী। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মৃত্যু নিশ্চিত, জন্ম হলে মৃত্যু হবে, কেউ এড়াতে পারে না। তাই মৃত্যুকে ভয় পাওয়া অর্থহীন। মৃত্যুকে ভয় না করে জীবনকে সঠিকভাবে উপভোগ করতে হবে। জীবন ক্ষণস্থায়ী, তাই সৎ পথে চলা, ঈশ্বরের সাধনা এবং মানুষের কল্যাণের জন্য কাজ করাই মূল লক্ষ্য হওয়া উচিত। এবার আসি আট নম্বরে, নিজেকে জানো তাহলে তুমি বিশ্বকে জানবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মসচেতনতা ও আত্মপরিচিতি হল প্রকৃত জ্ঞান। আমি কে, আমি কেন জগতে এলাম, আমার কি কাজ, এরপর আমার কি হবে এবং মৃত্যুর পর কোথায় থাকব। তাই আমরা নিজেকে জানলেই সঠিকভাবে বিশ্বকে বুঝতে পারি এবং জীবনের সফলতা আসবে। নয় নম্বর, শান্তি শান্তি মনের মধ্যে বিরাজ করে, বাইরে নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, শান্তি থাকে মনের স্থিতিতে। শান্তি বাইরের বস্তু বা কোনো ঘটনায় নির্ভর করে না। আমাদের নিজের অন্তরের সৌন্দর্য খুঁজতে হবে, অন্তর্মুখী হয়ে শান্তির জন্য প্রচেষ্টা করতে হবে, তবেই শান্তি আসবে। শান্তি মনের মধ্যে বিরাজ থাকে। দশ নম্বর, সময় মূল্যবান, এটি বৃথা নষ্ট করো না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানব জাতির বড় মূল্যবান সম্পদ হলো সময়। সময় একবার চলে গেলে তা আর ফিরে আসে না, ফেরানোও যায় না। যে ব্যক্তি সময়ের সাথে সাথে সঠিকভাবে ব্যবহার করবে, সে জীবনে অনেক সফলতা লাভ করে। সুতরাং সময়কে সঠিকভাবে ব্যবহার করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণের বাণীগুলি মনুষ্য জীবনকে সার্থক ও আনন্দময় গড়ে তোলার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং শক্তির উৎস। তার প্রতিটি বাণী মানুষের জীবন ধারণের উন্নতি করতে এবং নৈতিকতার দিক থেকে সমৃদ্ধি করতে বিশেষ সহায়ক। বন্ধুরা, ভিডিওটি আমার এখানেই শেষ। ভিডিওটি কেমন লাগলো আর ভগবান শ্রীকৃষ্ণের এই গুরুত্বপূর্ণ বাণীগুলি আপনাদের মন কিভাবে ছুঁলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।